নাই আপনাকে দিব না।
আচ্ছা যান, আপনি ফাইল নিয়ে আসেন, যান।
হ্যাঁ, তা আপনি ভিডিও করছেন?
দাঁড়ান, হ্যাঁ লাইভ লাইভ করতেছি, ডিরেক্ট এভিডেন্স নিতেছি, দাঁড়ান। আপনি আমার ফাইল দিবেন কি দিবেন না?
আমি আপনাকে ফাইল তো হান্ড্রেড পার্সেন্ট পাবেন, আমি কিন্তু আপনাকে একবারও বলি নাই যে আমরা ফাইল দিব না।
তাইলে আমার রাইট now দেন। আচ্ছা তাইলে আপনি কি চান, কি চান বলো?
আমরা চাচ্ছি যে
দাঁড়াও, লাইভও আসেন, তাই না কইতে দাও।
আমরা একটা প্রসিজার আপনাকে ফাইল দিয়ে দিই, আপনি আমরা ছবি তুলে আমরা কথা বলে দিয়ে দিচ্ছি।
হুম হুম প্রসিডিউর আমি মেনটেন করছি, আমি মেনটেন করে ফেলছি।
আমি তো আপনি আমি আমি আপনাকে
আমি আমি দাঁড়ান, আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ইশতিয়াক আহমেদের সাথে কথা বলছি গত বুধবার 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 বুধবারে। এরপরে উনি আমারে বলছে শোনেন, আমি না আমি করবো, এটা live, no I have the right.
ভিডিওটা
এখন শুনেন, নো আমি করব, আমি করব, রাইট কি না না, ওয়েট ওয়েট শুনেন, আমি ইশতিয়াক আহমেদের সাথে কথা বলছি, উনি আমার বলছে হ্যাঁ কপি পাবা, একটা অ্যাপ্লিকেশন করে যাও নিচে।
না, আপনার আপনি একটা প্রতিষ্ঠান লাইভ করার মতো আপনার রাইট নাই হান্ড্রেড পার্সেন্ট।
আমি অ্যাপ্লিকেশন করছি, ওনারা বলছে আমরা আপনাদেরকে কল দিব ফাইলের জন্য। আসছি, আমার ফাইল রেডি থাকবে, simple as simple as that. এটা কোনো আপনাদের যদি কোনো রং কিছু না দেখা থাকে আপনি ইনস্ট্যান্ট এইভাবে ফাইল দিবেন, বুঝছেন? আমি আমার প্রসিডিউর যা আছে মেনটেন করে ফেলছি, কিন্তু আপনি এসে বলছেন কি আমি ডিরেক্টরের সাথে যাব, কনফারেন্স রুমে যাব, কথা হবে, দেন আপনি দিবেন কেন?
আমি কিন্তু আপনাকে ফাইল দেওয়ার জন্যই বললাম। আপনি আপনি যেটা বললেন, আপনি যেটা বললেন যে ডিরেক্টর এখানে এসে ফাইল দিবে, হ্যাঁ শুনেন, ডিরেক্টররা ফাইল দেয় না, ফাইল ওনারা অর্ডার করে, আমরা ফাইল প্রসেস করে দিয়ে দিব আপনাকে।
হ্যাঁ যদি আমি বলছি ডিরেক্টর না আসলে আমার সমস্যা নেই, আমার ফাইল দরকার। ফাইন, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আপনি তো পয়েন্টে আসছেন।
আমি তো আপনাকে দেওয়ার জন্যই বললাম, আপনি আমাকে কিন্তু সেই দেওয়ার কথাও বললেন না, সময়ও দিলেন না।
হুম হুম তাইলে আমি কেন ডিরেক্টরের কাছে যাব? হ্যাঁ আমি দেওয়ার সময় দেই নাই।
আমি আপনাকে এটা বললাম যে আপনি এখানে বসেন, আমরা ফাইলের ব্যবস্থা করছি।
নো নো নো, আপনি আমার প্রথম থেকে ফোর্স করতেছেন ডিরেক্টরের সাথে কনফারেন্স রুমে যাই।
আমি আপনাকে ফোর্স করি নাই ম্যাম।
আপনি আমার এতক্ষণ ধরে টাইম হচ্ছে তো এই জন্য হচ্ছে না। উইটনেস কতজন দেখতেছেন? কথা বলতে হলে বুঝা বললেন, উইটনেস দেখেন।
আপনি আপনার মামাকে জিজ্ঞেস করেন, আমি আপনার সাথে কোনো ধরনের কোনো প্রেশার অথবা অন্য, আমি কিন্তু একবার বলি নাই ফাইল দিব না।
তারপরে মামাকে কি হয়েছে, আপনারা ফাইল দিবেন কি না? না শুনেন, কথা শেষ, ফাইল দিবেন এখন বলেন দিবেন কি না? না, right now, yes or no. আমার আপনার এই লেকচার শোনার দরকার নাই, দিবেন yes or no, that's it,
স্যারের সাথে কথা হয়েছে?
enough of this shit.
আচ্ছা, আপনার বসেন এখানে, আমাদের
Yes or no, that's it. আমার ফাইল ফাইভ ফাইভ মিনিটের মধ্যে এখানে আসবে। এন্ড যারা ডাক্তাররা তেরো তারিখে আমার বাবারে দেখছে, ওদের নাম কাগজে লেখা থাকবে, আমার কাগজে এটা লাগবে। এটা আমার বেসিক রাইট, এখানে কোনো গেম না যে আমি প্রসিডিউরে যাব। Enough of your shits.
আপনারা এতক্ষণ দেখছেন আমি আসছি আমার বাবার ফাইল কালেক্ট করার জন্য আসছি। ওদেরকে আমি যখন দুবাই আসি আমি তখন ইয়েতে কথা বলি ওদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ইশতিয়াক আহমেদের সাথে। উনি আমাকে ফাইল টাইল দেখায়, ওনার সামনে বসে আমি ফাইল দেখি, কিন্তু ওই দিনে আমার কপি দেয় নাই, কারণ এরপরে ওনারা কিন্তু চাইলে চেঞ্জ করতে পারে, কিন্তু ওই দিন আমার তো ওরা ফাইল দেয় নাই। ওদেরকে আমি বলি আমাকে ফাইলের কপি দেওয়ার জন্য, কিন্তু ওরা দেয় নাই। ওরা বলছে একটা অ্যাপ্লিকেশন করে যেতে, আমি অ্যাপ্লিকেশন করছি, করার পরে বলছে ওরা আমাকে ফোন দিবে। দুই দিন হয়ে গেছে কোনো ফোন দেয় নাই আমারে। এখন আমি ফাইল কালেক্ট করতে আসছি ওদের কাস্টমার কেয়ারে, তখন ওনার ডিরেক্টর একজন উপরে গেছে, যাওয়ার পরে ডিরেক্টর বলছে যে প্রেস কনফারেন্স রুমে যাতে ওনার আমাদের সাথে কথা আছে তখন ফাইল দিবে। কেন আমার ফাইল আমি চাবো, আমার বাবার ফাইল, আমি গার্জিয়ান, আমাকে দিবে না তো কারে দিবে? এর জন্য আমার প্রেস কনফারেন্সে যাওয়া লাগবে কেন? আমি আমার কনফারেন্স রুমে যাওয়া লাগবে কেন? উনি আমাকে কনফারেন্স রুমে ডাকবে কেন? আমার ফাইল আমি কালেক্ট করব, ওনারা কি ট্রিটমেন্ট দিছে না দিছে এটা দেখার রাইট সব রুগীর আছে। এটা কোনো হসপিটালে নিয়ম নাই যে ফাইল দিবে না। এখানে এরকম কাহিনী করার কোনো মানে নাই। আমি ওর ওদের ফাইলের ওয়েট করতেছি, অলমোস্ট ওয়ান আওয়ার হয়ে গেছে, ওরা আমার এখনো ফাইল দেয় নাই। ফাইল দিতেছে না, যে ডাক্তাররা অ্যাটেন্ড করছে তেরো তারিখ ওদের নাম দিতেছে না। আমি নাম ওদের অ্যাটেন্ডেন্ট ডক্টর নার্স ওদের নাম চাইছি, নামও আমাকে দিতেছে না, কোনো ধরনের কোঅপারেট করতেছে না। এগুলোর মানে কি? উনি ডিরেক্টর হয়েছে, উনি ডিরেক্টর, উনি আমার ফাইল আটকানোর কে? আর উনি আমারে বলবে কেন ওনার ওইখানে আমি যাইতে? আমি কেন যাব? আমার ফাইল আমারে দিবে। এর জন্য আমার ওনার রুমে যাওয়ারও দরকার নাই, ওনার সাথে কথা বলারও দরকার নাই। আমি অ্যাপ্লিকেশন, লিগ্যাল প্রসিডিউর সব মেনটেন করে গেছি, তারপরে আমার ফাইল দিতেছে না। আমরা ফাইলের জন্য দাঁড়ায় আছি, এখনো কেউ আসতেছে না, জাস্ট ওয়েট। একটা ফাইলের কপি দিবে, ট্রিটমেন্ট কি দেয়া হয়েছে না হয়েছে ওইটার কপি দিবে। এইটা দিতে এদের এতক্ষণ টাইমে দুই দিন সময় নিল, অ্যাপ্লিকেশন নিল, এরপরে আজকে এইরকম ঝামেলা করার মানে আপনারা বুঝতেছেন না কি হচ্ছে?
আমার সাথে এখানে অ্যাডভোকেট মাজেদ, অ্যাডভোকেট নীলা ওনারা আছে, আমার ভাই বোনরা আছে, কিন্তু এদের থাকা সত্ত্বেও ওনারা ফাইল দিতে ডিনাই করতেছে। ডিনাই না, ওরা বলতেছে দিবে, বাট আমাকে কনফারেন্স রুমে গিয়ে ডিরেক্টরের সাথে কথা বলতে হবে। হোয়াই?
কথা না, কথা না, উনি বললেন জিনিসটা সমাধান করতে হবে। সমাধানটা কিসের সমাধান?
হ্যাঁ, ডিরেক্টরের সাথে সমাধান করা। What do you mean by সমাধান? কি সমাধান? ডিরেক্ট ফাইলে কিছু কিছু আছে যেটা সমাধান আপনি চাইতেছেন? কিসের সমাধান? আমার ফাইল আমারই দিবে, সমাধানের কি? লাইভে গেছি বলতেছে লাইভ করি না, এটা নিয়ম না।
লাইফ সিস্টেম কেন বার করবো? লাইফ সিস্টেমটা কেন বার করবো? লাইফ করার জন্য তো বার করবো।
অলরেডি আমরা অ্যাপ্লিকেশন করিয়া তিন দিন হয়ে গেছে, আমরা ওয়েট করলাম যে তারা আমরা কল দিছিল, কিন্তু এখন পর্যন্ত তারা কিছু জানাইছে না। তারা আমরা কইছে জানাইবো, কোনদিন ফাইল নিতাম না নিতাম, কিন্তু তিন দিন হয়ে গেছে, এখন পর্যন্ত তারা আমরা জানাইছে না। তো আমরা আজকে আইছি, আমরা দরকার, কিন্তু তারা না দেন না। এখন আবার ডিরেক্টরের সাথে কথা হইতে ওখানে
যদি একটু কষ্ট নাও, আমরা আলাপের জায়গা আছে, ওইখানে আমরা একটু আলাপ করবো।
না, আমি আলাপ করবো না, আমার ফাইল লাগবে।
ওনাকে তো আমরা যেতে চাচ্ছি না,
না, ফাইলের তো একটা প্রসিডিওর আছে।
আমি কোনো আলাপ করবো, আমিও আলাপ করে ফেলছি।
না না, please, you are a doctor, I know, I know, but আপনাদের তো জবে জবে আসছিলেন, আপনাদের তো প্রসিডিওর জানেন।
হ্যাঁ আমি জানি, I know, হুম জানি, আমি করে ফেলছি।
অবশ্যই আমরা তো অ্যাপ্লিকেশন
হ্যাঁ, না না
I applied, I applied already, all the
করে দিব।
no no না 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 না, শুনেন, এটা আপনার বললেন কেন লাগবে না?
procedure I have done. আর ফাইলে কেন প্রসিডিউর লাগবে? আমার বাবার ট্রিটমেন্ট আমি দেখবো, আপনি কেন লাগবে?
না না, অবশ্যই না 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 না, আপনাদের কপি যেটা আমরা প্রোভাইড করবো সেটা আমরা সুন্দরভাবে দিচ্ছি।
এটা আমার নিন রাইট। কেন? হ্যাঁ এটাই আমি নিতে আসছি। হ্যাঁ দেন নাই তো, কপি দেন নাই তো আমারে।
এখন না না, শুনেন, কাস্টমার কপি যা আপনি পাইছেন তো, ডিসচার্জ লেটার ডিসচার্জ লেটার পাইছেন আপনি?
কাস্টমার ডেথ সার্টিফিকেট দিছেন কিন্তু ট্রিটমেন্টটা দেন নাই। না, এটা এটা দিয়ে আমার লাভ নাই, আমি দেখবো ট্রিটমেন্ট কি পাইছেন উনি এখানে অ্যাডমিট অ্যাডমিট অবস্থায়।
না, ট্রিটমেন্ট যেটা, শুনেন আপু, না না আপু, you are a doctor, you are a doctor, please, yes, না, অফকোর্স আপনি জানবেন।
শুনেন, আমিও জানি, আমি দেখে আসছি, আমি দেখে আসছি আমার রাইট কি, আমার right আছে, আমি জানি। আচ্ছা, আমি ট্রিটমেন্ট কি পাবো, এইটার এইটার রাইট সবার আগে কার?
হ্যাঁ,
কার? মেডিকেল এথিক্সে সবার আগে ট্রিটমেন্ট কি পাওয়া হচ্ছে না হচ্ছে এটার অধিকার কার?
এখন আপু
এইটা আপনারা কেবিনেও দেন নাই। কেবিনে আমি চার পাঁচবার জিজ্ঞেস করছি আমার ট্রিটমেন্টের শিট লাগবে, আমার ছবি লাগবে, আমার বোনটা গিয়ে বলছে দেওয়া হয় নাই। পরে আমি বলছি আমার আমি অস্ট্রেলিয়া থেকে আসতেছি, আমার ওইটার কপি লাগবে, তারপরে আমাকে দেওয়া হয় না। রাহাত আমিন স্যারকেও বলা হয়েছে, উনি বলছেন আমি এটা দিতে পারবো না, আমি কেস সামারি দিতে পারবো। হোয়াই? আমার বিএম ফার্স্ট মেডিকেল ইথিক্সে লিখাই আছে যে আমার ট্রিটমেন্ট, একজন রুগীর ট্রিটমেন্ট রুগী সর্বপ্রথম জানতা, উনি সবার আগে জানবে আপনি ওনার শরীরে কি পুশ করতেছেন, কি দিচ্ছেন। এটা কোনো ডাক্তারের রাইট নাই এটাতে স্টপ করা। ফার্স্ট অফ অল আপনারা তখন that moment এটা দেন নাই। পরে আমি বলছি যখন তখনও দেন নাই। আমি আসছি, ওনার সাথে কথা বলছি, লিগ্যাল প্রসিডিউরে গেছি, আমি বলছি ওনারে আমার ওই কপিটা লাগবে, উনি বলছেন হ্যাঁ দেওয়া যাবে, আপনি অ্যাপ্লিকেশন করেন। আমি নিচে আসছি, শোনেন, আমি নিচে এসে অ্যাপ্লিকেশন করছি, অ্যাপ্লিকেশন আমি আপনাদের সব প্রসিডিউর ফলো করছি, অ্যাপ্লিকেশন করে আমার ওনারা বলছে আপনাদেরকে ফোন দিব।
এখানে মানে
এখন আসার পরে আপনারা বলতেছেন কনফারেন্স রুমে যাব কেন?
না,
তিন দিন হয়ে গেছে
এইখানে এইখানে
এটা তো আমার আরো
এখন পর্যন্ত
এইখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে।
আমার আরো ক্লায়েন্ট আছে, আমরা বসার জায়গা আছে, এর জন্য বলতেছি একটা আলাপ করবো
আপনি মনে হয়, আচ্ছা,
না, আমি আলাপ কেন
আমরা।
আলাপ আর
করব?
না না
কি, আমরা তো ফাইল চাই।
আমি আলাপ, আমার বাবার ট্রিটমেন্ট আমি দেখবো, আলাপ কেন করব?
না না, অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন।
না, আমি আলাপ কেন করব?
না না, we are bound আপনাকে দিতে, কিন্তু একটা সিস্টেমে তো আছে।
আপনার যেমন টাইম নাই,
না না
আচ্ছা আচ্ছা, এই ধরনের কোনো
আমি সিস্টেমে চলে গেছি।
না না আপু, না না আছে
সিস্টেম আছে, সেই সেই রকমের কোনো লেখা আছে আপনাদের?
হ্যাঁ, আমাকে দেখান,
একটু দেখান,
না না শুনেন,
দেখান,
একটু দেখান। আমি আমরা অ্যাপ্লিকেশন করার পরে ফাইল
এটা আমরা
মেডিকেল এথিক্স গাইডলাইন বার করো, তার গাইডলাইনে গাইতে হইব।
দিয়েছি, এখন আবার কথা বলতে হবে, এইরকমের কোনো লেখা যদি থেকে থাকে আমাদের দেখান।
আপনারা আপনারা যদি কোনো লিগ্যাল প্রসিডিওর যান অথবা আপনার কোনো আপনি আপনি মনে করেন
আমি লিগ্যাল প্রসিডিউর, আমার ফাইল আপনারা দিবেন না, আমি এখান থেকে চলে যাব, দিবেন না তো? না করে দেন, নো সমস্যা নাই।
আপু, না না অবশ্যই দিব, একশো বার দিব, কিন্তু আপনি আপনার মনে করেন এটা যদি আমার আমার আপনার কপি আপনাকে দিয়ে দিছি, এখন প্রসিডিউরের কপি
তাহলে এখন দেন, এখন দেন আপনার কপি, আমার ট্রিটমেন্ট কপি।
না না
আমার ট্রিটমেন্ট কি আপনারা ফাইল ডিসচার্জ কার্ডে ডায়াগনোসিস লিখছেন? শোনেন, কাস্টমার কপি না, ডায়াগনোসিসে ডায়াগনোসিস লিখছেন, মারা গেছে লিখছেন, ওনারা কি চিকিৎসা দিছেন, কি দিছেন না দিছেন, কোনো হিস্ট্রি নাই। আমি ওই হিস্ট্রি নিতে আসছি, বুঝছেন? এখানে আসার পর থেকে কে রিসিভ করছে, কে দেখছে, ফলো আপ কে দিছে, কি ওষুধ পাইছে, কোন প্রফেসর রাউন্ড দিছে, কোন ডাক্তার দেখছে, আমার সবগুলা চাই। এন্ড এইটা পাওয়া আমার নৈতিক অধিকার, এটা আমার তখনও পাওয়া অধিকার ছিল, এখনো আমার পাওয়া অধিকার।
সবকিছুই দেওয়া হবে, অবশ্যই দিব।
শুনেন শুনেন, আপনি দিবেন কি দিবেন না? কখন কখন?
এখন আপনি এখন আপনার এটা তো একটা প্রসিডিউর মেনটেন করে আসছে।
না, আমার প্রসিডিউর মেইনটেইন করছে, আর কি চান আপনারা?
না না
ওই প্রসিডিওরের লেখাটা দেখান না আপনারা।
কি প্রসিডিউর দেখান না, কি procedure? What what do you mean by procedure?
আমরা application দেওয়ার পরেও যে আবার আবার যে ডিরেক্টরের সাথে কথা বলতে হবে, সেইটার লেখাটা আমাকে দেখান।
আপনাদের একটা প্রসিডিউর আছে, বলেন কি প্রসিডিউর আমাকে দেখান।
গতদিন উনি আমার কাছে যখন আসছিলেন,
এইসব বললেন না, আমার আমার ফাইল দেন, আমার ফাইল দেন।
না না শুনেন, প্লিজ আপনি একটু একটু শান্ত হন, শান্তভাবে একটু কথা বলেন।
আমি কিছু বলতে, আমি এখানে কিছু বলতে আসি না, না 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 না, আমি নেগোসিয়েশনে আসি না, আমি আমি আসছি আমার, আমি তাইলে আমার দিবেন কি দিবেন না?
আমরা নেগোসিয়েশনে কিছু চাইছি না, আমরা ট্রিটমেন্ট দিচ্ছি, আপনার যে ডকুমেন্ট আছে পাইবেন, কিন্তু একটা তো সিস্টেমে আসছে, এগুলো নিতে
দিবেন না? কখন কখন কখন
আপনারা যদি না দেন তাইলে ডিরেক্ট না করেন,
হবে। না না, আমরা অবশ্যই দিব,
না করেন? কখন
তাইলে দিয়ে
আমরা কেন দিব
কখন?
তাইলে দিয়ে দেন আমাদের।
না?
ওয়েট, কখন কখন দিবেন?
এখন আপনারা তো একটা সিস্টেমে আপনাকে, এখন আপনি যদি মনে করেন আপনার এটা প্রপার ট্রিটমেন্ট হয় নাই বা কিছু, আপনার বিভিন্ন মেডিকেল বডি আছে, হ্যাঁ, আপনি ওই বডিতে বলেন যে ওনাদের কাছে আমরা এটা চাইছি, আপনাদের মাধ্যমে এটা।
কোন সিস্টেম, কি সিস্টেম? হুম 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 না কেন ওনাদের চাইবো কেন? আমার রাইট আমি নিব, ওনাদের কাছে চাইবো কেন? আমি ট্রিটমেন্ট কি আছে?
দেখেন আপনি তো একজন ডাক্তার, ঠিক না?
হ্যাঁ, মেডিকেল এথিক্স চিনেন ভাইয়া, আপনি জানেন আমারে, আপনি আপনি জানেন আপনি কি কথা বলছেন এটা আমি জানি।
হ্যাঁ আমি চিনি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি হ্যাঁ আমি জানি।
আপনার জাস্ট আমি এতটুকু বলতেছি, আপনি মেডিকেল এথিক্স জানেন, মেডিকেল এথিক্স এ ফার্স্ট লাইন রোগী জানবে ওনার ট্রিটমেন্ট কি পাচ্ছে না পাচ্ছে, ওনার শরীরে কেউ সাহস নাই ওনারে না জানায় কিছু পুশ করার।
দেখেন
করার। এন্ড এই রাইটের বেসিসে রাইট now আমাকে আপনারা দিতে বাধ্য।
এটা ঠিক আছে
এন্ড এটা যদি আপনারা না দেন, এটা বিএমডিসি পর্যন্ত যাবে না। এটার আনসার আপনারা ওদেরকে বুঝাইয়েন যে বিএমডিসি তে বইলেন যে এটার জন্য প্রসিডিওর মেনটেন করতে হবে, যে আমার বাবারে কি ওষুধ দেওয়া লাগছে এটা আমার আমি দেখতে পারবো না, আমার ফাইলের কপি দিবেন কি না, that's it, simple answer আমাকে দিয়ে দেন, ইয়েস অর নো।
আপা, আমি আপনি কনক্লুশনে চলে আসছেন।
দিবেন না?
আপনারা ওই বিএমডিসির মাধ্যমে আমাদের কাছে ডকুমেন্টগুলো চান
ঠিক আছে, তার মানে হচ্ছে আপনারা রাইট ওয়েতে দিলেন না।
না? Right way, it is the right way, it is the right way আপা।
আমার আমার right, আচ্ছা দাঁড়ান শুনেন, আমার রাইট হচ্ছে আমি এখান থেকে ফাইল সাথে সাথে পাবো, যখন চাইবো তখন পাবো। বাট ওনারা আমারে বলছে আমি বিএমডিসি তে যাব, ওই অ্যাপ্লিকেশন করব আমার বাবার ট্রিটমেন্ট পাওয়ার জন্য, ওদেরকে রিকোয়েস্ট করব, দেন ওনারা আমাকে ফাইল দিবে। হোয়াই? আমার ট্রিটমেন্ট সেটা যদি রং না কিছু হয় তাকে আপনি আমাকে চাইবা মাত্র ফাইল দিবেন। আর আপনি শুনেন শোনেন, ফাইল না দিল we have enough evidence, we will talk. দেন নাই, এটা বলে দিছেন এনাফ। দিলে হয়তো আপনার একটা পয়েন্ট আসতো যে আপনি দিছেন, আপনি দেন নাই, আপনি দেন নাই।
আপা, আপনি আপনি আপনার আপনি একজন ডক্টর, আপনি একজন ডক্টর, নো নো আপনি doctor, you are a doctor.
না doctor, এই জন্যই তো জানি আমার মেডিকেল এথিক্সে বলে আমার শরীরে ঢুকার আগে আমি জানবো ওষুধ কি দিচ্ছেন।
আপনি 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 বিএমডিসির মাধ্যমে বিএমডিসির মাধ্যমে আপনি না বললেন, আপনি তো বলছেন, এই মাত্র বললেন আপনি not wrong, not wrong.
আপনারা তখনও দেন নাই, কেন বিএমডিসি তে যাব? আরে এটা আমার রাইট যেটা, তার মানে আপনি রং, তাইলে আপনি রং, আপনি accept করেন আপনি রং, আপনি রং, দিচ্ছেন
আপনারা দিচ্ছেন না দেখেই তো বলছে ভাইয়া, আপনারা
আপনি না না
না, দিচ্ছেন না, বিএমডিসি বলছেন।
দিচ্ছেন না, এত সময় ধরে দিচ্ছেন না। আমরা আসছি মনে হয় এক ঘন্টার উপরে হবে, এক ঘন্টা ধরে ওয়েট করতেছি, আপনারা এইভাবে।
দেখেন আপনারা সবাই দেখতেছেন, ওনারা আমার মুখের উপর ডিনাই করছে। ওনারা বলছে বিএমডিসি তে যাও, আমার রাইট, আমি ট্রিটমেন্ট পাবো। ওনারা রাইট ট্রিটমেন্ট দিলে কেন আমাকে ফাইল দিবে না? Why not? না করছেন, এইটার জবাব দিয়ে এখন সবাই করবে। চলে এসো মামা, চলে আসো। দেয় নাই ওরা, চলে আসো, এইটাই দরকার ছিল, চলে আসো। আলটিমেটলি ওরা আমাকে ফাইল দেয় নাই, জাস্ট এইটা মনে রাখেন। ওনারা আমার বাবার ট্রিটমেন্ট কি হয়েছে না হয়েছে ওনারা আমাকে ওই কপি দেয় নাই। এই আল হারামাইনের হসপিটালের মতো যেগুলা হসপিটালে ফাইল দিতে আপনাদেরকে না করবে, ফার্স্টেই চিন্তা করবেন এগুলা কতটুকু রং করতেছে।
হসপিটাল ঘুরা ধরাই দেয় আলাদা ফোন করা ইয়ে কর আলাদা
আপনারা দেখেন আমরা কিন্তু ফাইল ছাড়াই চলে আসা লাগছে, কারণ আমাদেরকে ওরা ফাইল দেয় নাই।
ভুল চিকিৎসা করে এবং মানুষের হ্যারাসমেন্ট করে।
কারণ ফাইল কেন দেয় নাই, কি জন্য দেয় নাই, এটা এটা আমরা দেখে নিব। বিএমডিসি ধরছে তো, হ্যাঁ আমি বিএমডিসিরও দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখছেন আমার এথিক্সে বলে আমার রোগীর ট্রিটমেন্ট আমি জানার রাইট আমার আছে, কিন্তু ওনারা আমাকে ফাইল দেয় নাই। এন্ড আমি এটার জন্য, হ্যাঁ আমাকে আমি এটার জন্য আপনাদের কাছে, আমি আপনারা এটা দৃষ্টি আকর্ষণ করেন, ওনারা আমার ফাইল দেয় নাই, ফাইল দেয় নাই, সো what? আমার কাছে কি প্রুফ নাই ওদেরকে দেখানোর জন্য? স্টুপিডের দল।
আর যত পারেন প্লিজ এই লাইভটা ভাইরাল করেন।